এই ভিডিওটা একবার দেখুন বন্ধুরা। সামান্য কিছু ভিউজের জন্য আর Viral হওয়ার জন্য হিন্দু ধর্মকে কোথায় নিয়ে গেছে। মা কালী শক্তির রূপ ধারণ করে হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন কেবলমাত্র অসুরদের হাত থেকে এই সমগ্র সৃষ্টিজগৎকে রক্ষার জন্য। সেই সময় তিনি অসুরদের ধ্বংস করার পরেও নিজের ক্রোধ সংবরণ করতে পারছিলেন না। তিনি অসুরদেরকে ধ্বংস করার পরেও এতটাই ক্রোধান্বিত হয়ে পড়েছিলেন যে সমগ্র সৃষ্টিজগৎ ধ্বংস হয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে ভগবান শিব তার সামনে, মা কালীর সামনে নিজের বুক পেতে দিয়েছিলেন তার ক্রোধ সংবরণ করার জন্য, এই সমগ্র সৃষ্টিজগৎকে রক্ষা করার জন্য। সেই দিন, সেই মুহূর্তে যদি ভগবান শিব মায়ের সামনে তার বুক পেতে না দিতেন, তাহলে আজকে আমাদেরকে অন্তত এইসব অসুরদেরকে দেখতে হতো না। এইসব অসুররা কোনোদিন হিন্দু ধর্মের প্রচারে প্রসারে আসে না। এরা কেবলমাত্র হিন্দু ধর্মকে হাস্যরসাত্মক জায়গায় নিয়ে যেতেই প্রস্তুত। আমাদের প্রতিবেশী দেশগুলোর কথা একবার ভাবুন। প্রতিবেশী দেশগুলোতে হিন্দু হওয়ার অপরাধে প্রতিনিয়ত হিন্দুদের উপরে যে পরিমাণ নির্যাতন করা হয়, সেইখানে দাঁড়িয়ে আমাদের উচিত হিন্দু ধর্মকে সংবেদনশীলভাবে, যথোপযুক্তভাবে রিপ্রেজেন্ট করা। সামান্য কিছু ভিউজের জন্য এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা আমাদের হিন্দু ধর্মকে হাসির খোরাকে পরিণত করে দিয়েছে। আপনারা যদি প্রকৃত হিন্দু হয়ে থাকেন, তাহলে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করা দয়া করে বন্ধ করুন। আর যারা আপনারা সনাতন ধর্মকে ভালোবাসেন, তারা দয়া করে এই ধরনের কন্টেন্ট দেখা বন্ধ করুন। তাহলেই কেবলমাত্র এই ধরনের কন্টেন্টগুলোকে আমাদের সমাজ থেকে বর্জন করা সম্ভব।